কৃষ্ণ। শুধু ভক্তবৃন্দ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে ধারাবাহিক কোর্স আজকে হচ্ছে নবম পর্ব। তা আপনারা অনেকেই ধারাবাহিকভাবে আপনার শ্রবণ করে আসছেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি কোথায় কিভাবে কি কি লীলা করছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা প্রাপ্ত হতে পারি, প্রত্যেকটি বিষয়। এই লীলা এমনই মাধুর্যমণ্ডিত, যত আপনি শ্রবণ করবেন তত যেন রসালো টেস্টি আসবে, তাই না? আমরা ধারাবাহিকভাবে আমরা এসেছি, এরপর নবম পর্বে উপনীত হয়েছি। এই পর্বে আমাদের আলোচ্য বিষয় থাকবে অপূর্ব লীলাময় ভগবান শ্রীকৃষ্ণ, দেবরাজ ইন্দ্রের প্রার্থনা, বরুণের কবল থেকে নন্দ মহারাজকে উদ্ধার এবং রাসলীলা সূচনা, গোপীদের কৃষ্ণ অনুসন্ধান। এখান থেকে আমাদের যে এই কোর্সের যে কুইজ প্রদান করা হয়, এই ক্লাস থেকে আমাদের কুইজ দেওয়া হবে। তো এখানে আপনাদের পিডিএফ আপনারা অনেকেই পেয়ে যাচ্ছেন। তাদের আমরা প্রথম জানব অপূর্ব লীলাময় কৃষ্ণ। কৃষ্ণ শব্দের অর্থ কি? কেন আমরা এই কৃষ্ণ কি শুধু একজন সাধারণ বালক হিসেবে এসেছেন, না আরো অন্য কোনো বিষয়ে এর বিশেষত্ব রয়েছে? তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ তিনি আছেন ত্রিভঙ্গ শ্যামসুন্দর মুরলীধর রূপ তার মধ্যে রয়েছে। তিনি এমনই একজন ব্যক্তিত্ব যিনি নিজেই নিজের রূপের প্রতি আসক্ত। যেমন একটি সোনা থেকে অনেক কিছু তৈরি হতে পারে, হাতের বালা, কঙ্কন, অন্য আদার্স, কিন্তু সবকিছু যে যত কিছু উৎপাদন হোক না কেন, একটা মূল উপাদান কি? সোনা। অন্যভাবে এই জগতে যত কিছু সৃষ্টি, সে ভূত, প্রেত, মানুষ, যক্ষ, রক্ষ, গন্ধর্ব, কিন্নর, দেবতা, যা কিছু বলুন না কেন, সবকিছুরই মূল উৎস কি? কৃষ্ণ। সেই জন্য আমাদের গোপীদের হৃদয়ে একটি কেন্দ্রবিন্দু কি? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তাই না? তো এখানে আত্মা রামর্ষ মুনয়, এখানে এই বিষয়ে চৈতন্য চরিতামৃতে অনেক বড় ব্যাখ্যা দিয়েছেন আত্মারাম শ্লোকের পর, বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি রকম হতে পারেন। তো তিনি কি করলেন এক সময়, যখন এর আগে আমরা পূর্ববর্তী ক্লাসে আমরা গোবর্ধন পূজার বিষয়ে আমরা শ্রবণ করছিলাম, যখন নন্দ বাবা তিনি গোবর্ধনকে পূজা করলেন, তখন ইন্দ্রের কি হলো? এতে ঈর্ষা হলো।
তিনি চেয়েছিলেন যে আমার পূজা করবে, কিন্তু আমার পূজা বন্ধ করে গোবর্ধনের পূজা করছে, এ তো ঠিক না, আমাকে অবজ্ঞা করা হলো। তিনি প্রবলভাবে বাড়ি বর্ষণ করবেন, কিন্তু 7 দিন বাড়ি বর্ষণ করলেন, জলে প্লাবিত হয়ে গেল সবকিছু, কিন্তু কারো কিছু ক্ষতি হলো না। কিভাবে সম্ভব হয়? তো ইন্দ্র তখন Vrindavan এ এসে তিনি দেখলেন সেই কৃষ্ণ কনিষ্ঠ আঙ্গুলে গিরিরাজ গোবর্ধন ধারণ করেছেন, আর সেখানে সবাই মিলে পিকনিক বনভোজন করছেন। তো কিভাবে সম্ভব হয় এটি? তো ইন্দ্র তখন এসে কি করলেন, তিনি বুঝতে পারলেন যে এই বালক কোনো সাধারণ বালক নয়। এই জন্য তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে তিনি ক্ষমা প্রার্থনা করলেন। অর্থাৎ তিনি এখানে বলা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, ইন্দ্রের গর্ব খণ্ডন করে দিয়েছিলেন। ইন্দ্র যে তার যে অহংভাব হয়েছিল যে আমি হচ্ছি কর্তা একমাত্র, আমি সব কিছু করতে পারি, কিন্তু তার এই গর্বকে তিনি খণ্ডন করলেন। তখন ইন্দ্রদেব তিনি এসে অত্যন্ত দুঃখ প্রকাশ করে তিনি আপনার যদি গোবর্ধনের পাশে একটি গোবিন্দকুণ্ড রয়েছে, তো ইন্দ্রদেব তিনি গাভী মাতাকে আশ্রয় করে, গাভীকে আশ্রয় করে ভগবানের কাছে এসেছিলেন। এসে তিনি ক্ষমা প্রার্থনা করছিলেন। কেননা তিনি গাভীকে নিয়ে আসলেন কেন? যেহেতু ভগবান আছেন নম বরুণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ, ব্রাহ্মণ এবং গাভীকে অত্যন্ত ভালোবাসে। কি শিক্ষা পেতে পারি যে ভগবানের কাছে ক্ষমা চাওয়ার মধ্যে, অর্থাৎ যখন কখনো কোনো কিছু অপরাধ হবে ভগবানের চরণে, অবশ্যই সাথে সাথে আমাদের ক্ষমা চাওয়া উচিত। এবং কি কোনো জ্যেষ্ঠ সিনিয়র ভক্তদের চরণে যদি অপরাধ হয়, সাথে সাথে আমাদের ক্ষমা চাওয়া উচিত। এই জন্য তৃণাদপি শুনেনছেন, তিনের থেকে অধিক সহিষ্ণু হওয়া উচিত, মাথা ছাড়িয়ে নয়, অহংকার করে নয়। এটা হচ্ছে ভক্তি জীবনের একটি বিশেষ অঙ্গ। এর পরবর্তীতে একসময় কি হলো, নন্দ বাবা তিনি ভোরে, এখানে যমুনা নদী রয়েছে, যমুনা স্নান করতে গিয়েছিলেন। তো যমুনা স্নান করার সময়ে কি হলো, ভুলবশত বরুণদেব তিনি তার সহচরদের প্রেরণ করেন এবং নন্দবাবাকে বরুণ লোকে নিয়ে যাওয়া হয়। এর বিশেষ কাহিনী রয়েছে যে বরুণদেব কেন তাকে নিয়ে গিয়েছিলেন, যেহেতু যদি ভগবান কৃষ্ণের দর্শন হয়। এখানে আমাদের নবদ্বীপে সমুদ্রগড় রয়েছে, সমুদ্র সেন ভীমসেনকে পরাস্ত করেছিলেন কেন? যে কৃষ্ণ যেন এখানে আসে, কৃষ্ণকে দর্শন পাবো বলে।
তো তিনি সেখানে গেলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ কী করলেন, তিনি পুনরায় সেই বরুণ লোক থেকে নন্দবাবাকে নিয়ে এসেছিলেন উদ্ধার করে। এটি কার্তিক মাসে হয়েছিল। তো সেখানে বরুণদেব ভগবানকে তিনি স্তুতি প্রার্থনা তাকে স্বাগত জানিয়েছিলেন। এবং এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, ভগবান ভক্তদেরকে দর্শন করার জন্য এবং কি ভক্তদেরকে কৃপা করার জন্য তিনি অসম্ভবকে সম্ভব করেন। অর্থাৎ ভক্তদের উচিত কীভাবে ভগবানের আমি সেবা করব, সেবার মনোভাব, যেমন বরুণদেব তিনি করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ কীভাবে ভক্তদেরকে কৃপা করেন, এর পরবর্তীতে শুরু হলো যখন বরুণদেব তিনি বরুণলোক থেকে ভগবান শ্রীকৃষ্ণ নন্দবাবাকে নিয়ে আসলেন। তারপর সুন্দরভাবে তিনি গোচারণ করছেন, বন্ধুদেরকে সখাদেরকে সাথে নিয়ে যাচ্ছেন, গোচারণ করছেন। অপর সাইডে গোপিকারা কৃষ্ণকে প্রতিরূপ পাওয়ার জন্য, তার সে লীলা বিলাস করার জন্য অত্যন্ত বিব্রত হয়ে গেলেন। গোপীরা কৃষ্ণকে খুঁজতেছেন, কোথায় কৃষ্ণ? তো ভগবান তাদেরকে কৃপা করার জন্য তিনি কি করছিলেন, এর আগে যেমন গোপীদের বস্ত্রহরণ করেছিলেন, বস্ত্রহরণ লীলা আমরা শ্রবণ করছিলাম। তো গোপিকারা তখন কি হলেন, তারা সবাই যখন খুঁজতেছেন কৃষ্ণ নেই, কৃষ্ণ পরবর্তীতে তিনি অন্তর্ধান লীলা করেন যখন, তখন এক সময় ভগবান শ্রীকৃষ্ণ তাদের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য গোপীদেরকে আহ্বান করেন, মুরলী অর্থাৎ বংশীধ্বনি করেন, সব গোপিকারা এসে পরেতে তিনি তাদের সাথে রাসলীলা করেন। রাসলীলা বিভিন্ন জায়গায় হয়, Vrindavan এ বেশ কয়েকটি জায়গা রয়েছে। তো এখানে এই রাসলীলার নাম করে বর্তমান সমাজে অনেক ব্যক্তি অনেকভাবে তারা এই অভিনয় করে থাকেন। অনেক গুরু গোসাইরাও রয়েছেন যারা বিভিন্ন রকম মাতাজিদেরকে সাথে নিয়ে তারা গোপী সাজিয়ে তাদের সহিত রাসলীলা করেন। আমরা বিভিন্ন প্রচারে যাই, তখন আমরা এগুলো দেখতে পাই অনেক জায়গায়। তো এগুলো যথাযথ নয়। এক সময় শ্রীল প্রভুপাদ তুলে ধরছেন যে তুমি গোপীজন বল্লভ হতে চাও, কিন্তু গিরি বড় ধারীও হতে হবে। তুমি যদি নিজেকে মনে করো যে আমি কৃষ্ণ, দুই চারটে আমি মাতাজিদের নিয়ে আমি রাসলীলা করব, তাহলে তোমাকে দেখাই দেবে আগে ফার্স্ট গিরিরাজ গোবর্ধন ধারণ করে দেখাও। গিরিরাজ গোবর্ধন তো দূরে থাকে, একটা টেবিলকে তুমি দাঁড় করে দেখাও দেখি, নাহলে কমপক্ষে একটা ইট দাঁড় করে দেখাও, যদি তুমি পারো তাহলে হ্যাঁ তুমি ভগবান। এটি সম্ভব নয়, একমাত্র কৃষ্ণ ভগবানের পক্ষে এটি সম্ভব। এটি আছে। তো এখান থেকে এই শিক্ষা শুধু ভগবানের কাছে, আমাদের একমাত্র কৃষ্ণমাতা, কৃষ্ণ পিতা, কৃষ্ণ ধন প্রাণ। তা আমরা এখান থেকে যা শিক্ষা আমরা লাভ করলাম, প্রশ্ন আসতে পারে কৃষ্ণ তিনি বরুণ লোকে কেন গিয়েছিলেন? অর্থাৎ নন্দবাবাকে নিয়ে আসার জন্য। কিন্তু বরুণ দেবের কি উদ্দেশ্য এবং মনোভাব ছিল এ বিষয়ে আপনারা অবশ্যই জানাবেন। এবং আমাদের যে ইন্দ্রদেব তার দর্প কীভাবে চূর্ণ হলো এবং সেটিকে কীভাবে খণ্ডন করলেন, আপনারা অবশ্যই এই প্রশ্নোত্তরগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। ইন্দ্রদেবের কীরকম মানসিকতা ছিল এবং গোপিকারা কিভাবে তারা কৃষ্ণের অন্বেষণ করছিলেন, ভগবান অন্তর্ধান হয়ে গিয়েছিলেন। একসময় কৃষ্ণ অন্তর্ধান রাসলীলা হচ্ছে, কিন্তু হঠাৎ অন্তর্ধান হয়ে গেলেন। সবাই খুঁজছে কোথায় কৃষ্ণ। কৃষ্ণ তিনি বিষ্ণুরূপ ধারণ করছেন, বিষ্ণু ধারণ করে দাঁড়িয়ে আছেন। গোপিকারা গিয়ে বলছেন, হে ভগবান বিষ্ণু, আপনি আমাদের আশীর্বাদ করেন, আমি যেন কৃষ্ণকে খুঁজে পাই। আপনি কি জানেন কৃষ্ণ কোথায় গেছে? অর্থাৎ ভক্তরা সবসময় ভগবানকে নিয়েই তারা সুখী থাকতে চান। বিষ্ণু ভগবানই বিষ্ণু, তিনি দাঁড়িয়ে গেছে, কিন্তু এতে তারা মন সন্তুষ্ট নয়। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের পরবর্তী আমাদের যে ক্লাস, অর্থাৎ যদি দশম পর্বে আমরা শ্রবণ করব ধারাবাহিকভাবে। কেউ যদি ভগবানকে কেন্দ্র করে ভালো করে ভক্তি করে, ভগবান তার জন্য কি না করতে পারেন। তিনি বরুণ লোকে যেতে পারেন, ইন্দ্রকে শিক্ষা দিতে পারেন, তিনি ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারেন, সমস্ত রকম বিষয়ে। কিন্তু একমাত্র থাকতে হবে কি? শরণাগতি। যখন আমাদের শরণাগতি আসবে তখনই ভগবানের কৃপা আমরা প্রাপ্ত হতে পারি। এই বিষয়ে শ্রীল প্রভুপাদ তুলে ধরছেন এক জায়গায় যে কমপক্ষে যেন আমাদের ভক্তি এরকমই হওয়া উচিত, যখন প্রেমাশ্রু আসবে, ভগবানের নাম করে, ভগবানের সেবা করে, বুঝতে হবে হ্যাঁ কিছুটা সার্থক হয়েছে। ধন্যবাদ সবাইকে। প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।